কপালটা খুলতে চাও, বড় লোক হইতে চাও, আল্লাহওয়ালা হইতে চাও, তাহলে মাকে পাশে নাও, মায়ের কাছ থেকে দোয়া নাও এবং বৃদ্ধ মায়ের খেদমত করো। দেখো আমার আল্লাহ কিসমত খুলে দেবে। জোরে বলে আল্লাহু আকবার। আজকে ভণ্ডদের দরবারে গরু ছাগল নিয়ে দরবায় আর গান গায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য বাবার দরবারে এত মানুষ নাহি হয়। ঠিক কিনা বলেন? আমগো বাবার দরবারেতে করো কত গরু যায়। আমরা বলি ওরে ভণ্ডের দল, গরুর দরবারে গরু যায় আর মানুষের দরবারে মানুষ যায়। ঠিক কিনা বলেন? গরুর দরবারে গরু যায় আর মানুষের দরবারে মানুষ যায়। গরু বেশি যাওয়া এটা কিন্তু নেককারের আলামত না। মানুষ যেখানে বেশি যাবে মানুষের আনাগোনা হবে, আল্লাহর জিকির হবে, আল্লাহর কথা হবে, ওই ময়দানটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম। ঠিক কিনা বলেন? মায়ের একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওরে প্রসাবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। জোরে আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? ওরে প্রসাবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে রাখিয়া জঠরে কত কষ্ট করে, রাখিয়া জঠরে মায়ে রাখিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, এইবার আরো ছোট্ট একটি ঘটনা বলবো।